ভোরবেলায় আকাশে লালচে সূর্য পাড়ায় পাড়ায় ঢাকের আওয়াজ গলির মোড়ে রঙিন কাগজের পতাকা ঝুলছে আজ সেই দিন আজ বিশ্বকর্মা পূজা যে পূজা শুধু কারখানা কলকারখানা বা সীমাবদ্ধ নয় বরং মানুষের শ্রম সৃষ্টির উৎসব আজকের গল্পে আমরা জানবো কেন আমরা এই পূজা করুন কিভাবে এই রীতি শুরু হলো আর কিভাবে আজও তা মানুষের জীবনে নতুন অর্থ এনে দেয় হিন্দু শাস্ত্রে বিশ্বকর্মা হলেন দেবশিল্পী তিনি দেবলোকের স্থাপিত স্বর্গের প্রাসাদ দেবতাদের রথ এমনকি ইন্দ্রের বর্জ্য সবই তার হাতে বলা হয় তিনিই প্রথম মানুষকে কাজ করার শিল্প যন্ত্র বানানোর বিদ্যা আর দক্ষতা শিখিয়েছিলেন পৌরাণিক কাহিনীতে বলা আছে বিশ্বকর্মা ব্রহ্মার সন্তান তিনি শুধু দেবতাদের স্থপিত নন তিনি মানুষের শ্রমের রক্ষাকর্তা তাই এই দিনে আমরা তাকে পূজা করি যেন আমাদের কাজ ভালোভাবে হয় যেন আমাদের যন্ত্রপাতি সঠিকভাবে চলে অনেকেই জানেন না যে এই পূজার সঙ্গে জড়িয়ে আছে প্রাচীন ভারতের শিল্প বিপ্লবের কাহিনি তখন হাতিয়ার রথ মন্দির নির্মাণ সবকিছুই দক্ষতার উপর নির্ভর কুমোর সুতার লোহকার এই পূজা করতেন শুধু হিন্দু নয় ভারতে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যেও এই পূজা জনপ্রিয় কারণ এটি মূলত শ্রম আর কারিগরের উৎসব আজও দেখা যায় কলকারখানায় নতুন মেশিন বসানোর আগে কাজ শুরুর আগে বিশ্বকর্মা পূজা করা হয় বিশ্বকর্মা পূজার আগের দিন থেকেই প্রস্তুতি শুরু হয় পতাকা ও সাজসজ্জা রঙিন পতাকা কাগজের ফুল ছোট ছোট ঝাল কারখানা বা দোকান সাজানো হয় যন্ত্রপাতি পরিষ্কার প্রতিটি মেশিন প্রতিটি যন্ত্র নতুন করে ধুয়ে মুছে পরিষ্কার করা হয় পূজার মঞ্চ ছোট করে মঞ্চ বানানো বিশ্বকর্মার ছবি বা মূর্তি বসানো হয় পূজার সময় পুরোহিত মন্ত্র পড়েন আর সবাই একসাথে প্রণাম করে মিষ্টি ফল নারকেল সব দিয়ে অগ্র দেওয়া হয় কিন্তু এই পূজার সবচেয়ে বড় আনন্দ থাকে পূজার শেষে সেই আনন্দে থাকে ঘড়ি উৎসব আকাশে হাজার হাজার ঘড়ি উড়ে যায় শিশু থেকে বড় সবাই ছাদে উঠে প্রতিযোগিতা করে প্রসাদ বিতরণ সবাই একসাথে প্রসাদ খায় কারখানায় আজ ছুটি থাকে সবাই মিলে আনন্দ করে সামাজিক বন্ধন মালিক থেকে শ্রমিক সবাই একসাথে এই পূজা করে এটাই বিশ্বকর্মা পূজার আসল সৌন্দর্য ভাবুন তো এক মিস্ত্রি যে সারাদিন ধুলো মাটি মেখে কাজ করে সে সেদিন নতুন জামা পরে হাত ধুয়ে মঞ্চে দাঁড়ায় আর চোখে তখন একটাই আশা তার কাজ যেন ভালো হয় তার পরিবার যেন সুখে থাকে এই পূজা তাকে মনে করিয়ে দেয় তার পরিশ্রমী আসল পূজা তার হাতের ঘামি তৈরি হয় নতুন রাস্তাঘাট নতুন ঘরবাড়ি তাই বিশ্বকর্মা পূজা শুধু দেবতার পূজা নয় এটা সমের পূজা সৃষ্টির পূজা আজ প্রযুক্তি অনেক বদলে গেছে হাতে তৈরি যন্ত্রের বদলে এসেছে রোব অটো কিন্তু বিশ্বকর্মা পূজার মহাত্মা আজও একই কারণ আমরা এখনো চাই আমাদের মেশিন যেন না ভাঙে আমাদের কাজ যেন ঠিক মতো চলে আমাদের অফিস কারখানা স্টুডিও সব জায়গা যেন ভালো ভাবে চলে তাই আমরা বিশ্বকর্মাকে পূজা করি বিশ্বকর্মা পূজা আমাদের শেখায় কাজই তুমি মিস্ত্রি হও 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 শিল্পী লেখক বা ইউটিউবার তোমার প্রতি সৃষ্টির মধ্যে লুকিয়ে আছে বিশ্বকর্মার আশীর্বাদ তাই আজ যখন তুমি আকাশের দিকে তাকিয়ে ঘড়ি উঠতে দেখবে মনে রেখো এই ঘড়ি তোমার স্বপ্ন তোমার প্রতিটি স্বপ্ন যেন উড়ে যায় আরো উঁচুতে ঠিক আজকের মতো আর ভিডিওটি এখানেই শেষ করছি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর হ্যাঁ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে কারণ এরপরে নিয়েছি এমনই ঐতিহাসিক ভিডিও ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন